কাকি শ্রাদ্ধের কার্ড চলে এসছে, আজকে ঘাট কাজ করে আসলো ভাইরা, তারপর এখন কার্ড ভরছে আর কি। তো নেমন্তন্ন করতে বেরোবে, ঘাট কাজ করার আগে তো নেমন্তন্ন করা যায় না, তাই আর কি এখন কার্ডগুলো লিখে ওরা বেরিয়ে পড়বে নেমন্তন্ন করতে। আর আমিও সকাল সকাল স্নান করে নিয়েছি, মাদেরও স্নান টান কমপ্লিট। তো আজকে তো সব কিছু ধোয়া কাচা করে নিয়ে তারপর রান্না বসাবে, সকাল সকাল রান্না বসাতে পারেনি। এখন বেজে গেছে বারোটার মতো, তো স্নান টান আমাদের কমপ্লিট। তো আমরা এখন দেখো চলে আসলাম দোকানে, পিসি আমরা চলে এসেছি দোকানে। দোকানে একটু খেতে আসলাম আর কি, কারণ বাড়িতে তো রান্না করতে দেরি হবে, আর খিদেও পেয়ে গেছিলো। আর মেয়ে গেছে স্কুলে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর আজকে বৃষ্টি হচ্ছিলো খুব, সকাল থেকে বৃষ্টি ছিল। তো এখন চলে আসলাম সন্ধেবেলায়। কালকে যে এসেছিলাম জামা কাপড়ের বাড়িটাতে, তো সেখানেই আসলাম আর কি এই কাকির কাছে। তো মেয়ের জন্য কিছু ড্রেস ট্রেস কিনে নিলাম, মায়ের জন্য শাড়ি টাড়িও কেনা হলো। তো হচ্ছে আর তোমাদেরকে এখন দেখাচ্ছি না, এখন আমি বাড়িতেই আছি, বাড়িতে মানে শ্বশুরবাড়িতে গিয়ে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনা হলো পুজোর কেনাকাটা। আর এদিকে দেখো চলে আসলাম জামা কাপড় কিনে টিনে, বাড়িতে এসে চা বসিয়ে দিয়েছি সবার জন্য, তো সবাই মিলে চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো সব জামা কাপড় যে ধুয়ে রেখেছে মা, সব টোপলা করে রেখেছে, এগুলো কালকে শান্তির জল ছিটিয়ে তারপর আর কি ভাঁজ টাজ করবে। আর ঘরে সব জিনিসপত্র আনা হয়েছে শ্রাদ্ধের, আর জল টল সব কিছু রেডি করা হয়েছে। আর এখানে সকালবেলা এসেছিলো প্যান্ডেল করতে, একটু কাপড় লাগিয়ে দিয়ে গেছে। আর ছাদে ব্যবস্থা হয়েছে রান্নাবান্নার, সেখানেও সব কিছুই করা হয়েছে আর কি। আর আমি চলে আসলাম এখন বাবার দোকানে দশকর্মা ভাণ্ডারের জিনিস গোছাতে, কারণ কালকে শ্রাদ্ধের জন্য যেগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছি, বাবারা তো এখনও কিছু ধরতে পারবে না। তো দশকর্মা ভাণ্ডার থেকে দোকানটার থেকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি যা যা লাগবে। ঠাকুরমশাই লিস্ট দিয়ে গেছিলো, তো সেই লিস্ট অনুযায়ী আর কি সব কিছু নিয়ে এসেছি, গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এখান থেকে সব কিছু গোছানো হয়ে গেলে তারপর যাবো একটু হাটখোলা বাজারে। আর এদিকে দেখো পিসিও চলে আসলো আমাকে হেল্প করার জন্য, কারণ অনেক লিস্ট আর কি, দশকর্মা ভাণ্ডারে প্রচুর বড় লিস্ট, অনেক কিছুই নিতে হবে। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়ে রেখে তারপর যেতে হবে হাটখোলাতে, সেখানে গিয়ে পান সুপারি, তিল, চাল, ধান টান সব কিছু গালামাল খরচা টরচা, দশকর্মা ভাণ্ডারের আরও মাটির সরা ঠরা দুনিয়ার অনেক জিনিস আছে, তো ওগুলো আনতে হবে আর কি। তো ওগুলো সব লিস্ট করে দিয়েছে ঠাকুরমশাই, আমি যাব। মেয়ে গেছে টিউশনে এখন, তো তোমাদের দাদাভাই আসলে তারপর ওর সাথেই যাবো আর কি। অনেকটাই দূর আমাদের এখান থেকে, তো হেঁটে যাওয়া যাবে না, টোটো করে যেতে হবে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই আসলে তারপর ওর সাথেই যাব। তো এখন এগুলো সব গোছানো কমপ্লিট। এই দেখো চলে আসলাম একদম হাটখোলা বাজারে। এখন বেজে গেছে সাড়ে আটটার মতো, অনেক বড় লিস্ট, অনেক কিছু নিতে হবে। তো এখান থেকে সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।